হাজিরিন, সাহাবা আজমাইন রাসূলকে এমন ভাবে ভালোবেসেছেন, রাসূলের আদর্শকে এমন ভাবে বাস্তবায়ন করেছেন, শুধু মানুষ কেন, পরাশক্তি কেন, জঙ্গলের জন্তু জানোয়ার, হিংস্র জানোয়াররা পর্যন্ত সাহাবা আজমাইনদের কথা শুনতেন। হযরত উকবা ইবনে নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফ্রিকা বিজয়ের পরে যিনি এই আফ্রিকার গভর্নর, হযরত উকবা ইবনে নাফি' আফ্রিকা বিজয় হয়েছে, সেখানে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু কাফের মুশরিক মুসলমান যখন একসাথে থাকতেছে, খলত মলত ইবাদত বন্দেগী করার সেই ধরনের পরিবেশ হচ্ছে না। এজন্য মুসলমানরা হযরত উকবা ইবনে নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমাদের জন্য, আমাদের বসবাসের জন্য আলাদা একটা ভূমি দরকার, আলাদা একটা জায়গা দরকার, যেখানে শুধু মুসলমানরা থাকবে, মুসলমানরা বসবাস করবে। হযরত উকবা ইবনে নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঠিক আছে, তাহলে ওই জঙ্গলটাকে বেছে নাও, ওই জঙ্গল পরিষ্কার করে সেখানে আমরা থাকবো। ওনাকে বলা হলো আফ্রিকার জঙ্গলের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, সবচেয়ে ভয়ঙ্কর হিংস্র জন্তু জানোয়ার এই জঙ্গলের ভিতরে থাকে, এইখানে আমাদের বসবাস করা উচিত হবে না, আমরা থাকতে পারবো না। হযরত উকবা ইবনে নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জঙ্গলে গেলেন। জঙ্গলে গিয়ে জঙ্গলের জীব জন্তুদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিলেন, আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাযিলুনা ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনাহু। হযরত উকবা ইবনে নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে জীব জানোয়ার হিংস্র জন্তুরা শোনো, আমরা রসুলের সাহাবী, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের সাহাবী, তোমরা এখান থেকে চলে যাও, আমরা এখানে থাকবো, বসবাস করব। অতএব আগামীকাল যদি আমি কাউকে পাই তাহলে তাকে কিন্তু আমি হত্যা করব। এই ঘোষণার পরে কেউ আর এখানে থাকতে পারবে না, সবাই চলে যাও। ইতিহাস সাক্ষী, ইতিহাসের পাতায় লেখা আছে, দলে দলে মাথা নত করে সমস্ত হিংস্র জন্তু জানোয়ার সব সেই জঙ্গল ছেড়ে বের হয়ে চলে গেছে। সুবহানাল্লাহ, মুখ দিয়ে বাইরে না।
জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ার, জীব জন্তু পর্যন্ত সাহাবা আজমাইনদের কথা শুনেছে। এরপরে সেখানে মুসলমানদের বসবাসের স্থান হয়েছে, জায়গা হয়েছে, আজও পর্যন্ত সেই জায়গা আছে। মুআজ্জাজ হাজিরিন, মানুষ কেন, পরাশক্তি কেন? মুসলমান যখন রসুলের আদর্শকে বাস্তবায়ন করবে, রসুলের আদর্শের উপরে চলবে, জীব জন্তু পর্যন্ত কথা শুনতে বাধ্য।